তো hey hi hello welcome back. আজকের কিন্তু আবার আমরা চলে এসেছি class ten অঙ্ক নিয়ে। আজকে কিন্তু আমরা করব class ten একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ উপপাদ্যের চ্যাপ্টার, ঠিক আছে? আজকের কিন্তু আমরা করব class ten পনেরো নম্বর চ্যাপ্টার, অর্থাৎ তোমরা এখানে দেখতেই পাচ্ছ বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য, অত্যন্ত ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। তো আজকের দেখো আমরা করব কিন্তু উপপাদ্য নাম্বার একচল্লিশ, ঠিক আছে? আর নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করব উপপাদ্য নাম্বার বিয়াল্লিশ। তো আজকের আমরা উপপাদ্য নাম্বার একচল্লিশ আলোচনা করব। আর আগের অঙ্কের ভিডিও অর্থাৎ কষে দেখি চোদ্দ অংশীদারি কারবারের ভিডিও তোমরা যদি না দেখে থাকো, ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক বা উপরে আই বাটনে ক্লিক করে কিন্তু অবশ্যই তোমরা দেখে নেবে, ঠিক আছে? তাহলে চলো আজকে আর একদম বেশি কথা বাড়াবো না, আমরা প্রথমেই চলে যাব উপপাদ্য নাম্বার একচল্লিশে। তো দেখো উপপাদ্য নাম্বার আমরা একচল্লিশ স্টার্ট করব। তাহলে উপপাদ্যে বলা কি আছে সেইটা আমরা আগে বুঝে নিই, ঠিক আছে? তার কারণ তোমাদের পরীক্ষায় কিন্তু দেখো এটা তো বলে দেবে না পরীক্ষায় যে উপপাদ্য নাম্বার একচল্লিশ খাতায় লেখো, এরকম বলে দেবে না। তাহলে কি বলে দেবে? একটা প্রশ্ন বলে দেবে যে প্রমাণ করো বলে একটা বড় প্রশ্ন বলে দেবে। তাহলে সেই প্রশ্নটাকে তোমরা যদি একটু বুঝে যাও তাহলে মাথায়ও রাখতে পারবে, ঠিক আছে? প্রশ্নটাও মুখস্থ করবার দরকার হবে না। তো আগে আমরা ব্যাপারটা বুঝি যে উপপাদ্যে প্রমাণটা কি করতে বলছে। দেখো প্রমাণ করতে বলছে এই হলো একটা বৃত্ত, এই তো ভাবো এই হলো একটা বৃত্ত। তো এখানে দেখো লেখাই রয়েছে বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য। তাহলে দেখো বৃত্তের স্পর্শক কোনটা কোনটা হয়, আমি দেখো একটু এই দিকে আঁকছি। এই তো একটা বৃত্ত, বৃত্তের ভাবো বাইরে এখানে একটা বিন্দু রয়েছে, ভাবো এটা হলো একটা ও কেন্দ্রীয় বৃত্ত, বাইরে একটা বিন্দু রয়েছে পি। এবারে পি থেকে একটা সরল রেখা যাবে যেটা বৃত্তটাকে স্পর্শ করে যাবে, ঠিক আছে? তাহলে স্পর্শক মানে তোমরা বুঝতে পারলে তো, যেটা বৃত্তকে স্পর্শ করে যাচ্ছে, ভাবো এ বিন্দুতে স্পর্শ করছে। আরেকটা লাইন ভাবো এখানে স্পর্শ করছে বি বিন্দুতে, ভাবো এইখান থেকে গিয়ে বি বিন্দুতে স্পর্শ করে যাচ্ছে, ঠিক আছে? ভাবো এরকম বি বিন্দুতে স্পর্শ করছে। তাহলে তোমরা বুঝতে পারলে স্পর্শক মানে কোনটা। স্পর্শক মানে এই যে এ থেকে পি, দেখো পি এ একটা স্পর্শক, আবার দেখো এখানে দেখো একটা স্পর্শক রয়েছে যার নাম হলো পি বি। তাহলে তোমরা বুঝতে পারলে তো যে স্পর্শক মানে কি। এবারে উপপাদ্যে আমাদের কি করতে বলেছে, উপপাদ্যে আমাদের বলে দিয়েছে যে প্রমাণ করো যে এই পিবি আর পিএ অর্থাৎ এই যে এই দুটো স্পর্শকের দৈর্ঘ্য সমান, এইটা আমাদের প্রমাণ করতে বলেছে, বোঝা গেল? আর আরেকটা জিনিস প্রমাণ করতে বলেছে, সেটা হলো আমি যদি লাইনগুলোকে জুড়ে দিই তাহলে আমাদেরকে প্রমাণ করতে হবে এই দেখো এইটা হলো বৃত্তের কেন্দ্র, কেন্দ্রের এইখানে যে কোণগুলো থাকে সেই কোণগুলো সমান হবে। বোঝা গেল কি বললাম? তাহলে আমি কেন্দ্রে দুটো সমান কোণ উৎপন্ন করবে। তাহলে তোমরা বুঝতে পারলে দুটো স্পর্শকের দৈর্ঘ্য হবে সমান এবং এরা কেন্দ্রে কি হবে, সমান কোণ উৎপন্ন করবে, অর্থাৎ এই কোণের মাপ যা হবে এই কোণের মাপ কিন্তু ঠিক তাই হবে। ঠিক আছে, এইটা হলো কি আমাদের উপপাদ্যের প্রশ্ন। উপপাদ্যের প্রশ্ন তো এইটা বলে দেবে। তাহলে দেখো আমরা উপপাদ্যের প্রশ্নটাকে লিখবো, কি লিখবো? দেখো বৃত্তের বাইরে একটা বিন্দু ছিল যার নাম হলো পি, তাই তো? তাহলে আমরা এখানে আমরা কি লিখবো? তাহলে আমরা লিখবো বৃত্তের, বৃত্তের বহিস্থ, বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে, বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে, বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে কটা স্পর্শক আঁকা হয়েছে? দেখো দুটো স্পর্শক আঁকা হয়েছে। তাহলে আমরা লিখবো যে দুটি স্পর্শক, যে দুটি স্পর্শক অঙ্কন করা হয়েছে, যে দুটি স্পর্শক অঙ্কন করা যায়, অঙ্কন করা, যে দুটি স্পর্শক অঙ্কন করা যায়, ঠিক আছে, যে দুটি স্পর্শক অঙ্কন করা যায় তাদের স্পর্শবিন্দু, স্পর্শবিন্দু মানে কোনটা বলো তো? দেখো এই হলো বৃত্তের বাইরের যে কোনো বিন্দু থেকে যে দুটো স্পর্শক অঙ্কন করা গেল, এই যে পি আর পি বি, যে দুটো স্পর্শক অঙ্কন করা গেল তাদের স্পর্শবিন্দু কোনটা? এই যে এ আর বি, ঠিক আছে। যে দুটি স্পর্শক অঙ্কন করা যায় তাদের স্পর্শবিন্দুর সঙ্গে, তাদের স্পর্শ বিন্দু, ঠিক আছে, তাদের স্পর্শবিন্দুর সঙ্গে কি সংযোজক সরল রেখাংশ। সংযোজক সরল রেখাংশ মানে কি? এই হলো স্পর্শবিন্দু, তার সঙ্গে জোড়া হচ্ছে যে সরল রেখাংশটাকে, এটাকে বলা হয় কি সংযোজক সরল রেখাংশ। তাহলে দেখো বৃত্তের স্পর্শবিন্দু কোনটা? এই যে এই হলো স্পর্শবিন্দু, তার সঙ্গে এই যে যোগ করা হচ্ছে যে সরল রেখাংশটা, মানে মানে যাকে বলে সংযোজক সরল রেখাংশ, এইটা হলো সংযোজক সরল রেখাংশ, ঠিক আছে। এই দুটো সংযোজক সরল রেখাংশ বৃত্তের বাইরের বিন্দুর সঙ্গে স্পর্শবিন্দুর যে সংযোজক সরল রেখাংশ তাদের দৈর্ঘ্য সমান, ঠিক আছে। তাহলে স্পর্শবিন্দুর সঙ্গে বহিস্থ বিন্দুর, বাইরে যে বিন্দুটা রয়েছে বহিস্থ বিন্দুর, বহিস্থ বিন্দুর, ঠিক আছে, বহিস্থ বিন্দুর সংযোজক, সংযোজক সরল রেখাংশ, সংযোজক সরল রেখাংশ ঠিক আছে? তাহলে আমি দেখো কি লিখলাম, বহিস্থ বিন্দুর সংযোজক সরল রেখাংশের সরল রেখাংশের দৈর্ঘ্য সমান, ঠিক আছে? তাহলে তোমরা বুঝতে পারলে দৈর্ঘ্য সমান, এটা হলো কিন্তু প্রশ্ন, ঠিক আছে? ও তারা কেন্দ্রে সমান কোণ উৎপন্ন করে এবং কেন্দ্রের এই দুটো কোণ, এই যে কেন্দ্রতে, বৃত্তের কেন্দ্রতে যে দুটো কোণ রয়েছে এগুলো সমান, ঠিক আছে? তাহলে দেখো আমি কি লিখলাম, বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে যে দুটো স্পর্শক আঁকা যায়, এই হলো বৃত্তের বহিস্থ বিন্দু, সেখান থেকে এই যে স্পর্শক দুটো আঁকা গেল, তাদের স্পর্শ বিন্দু, অর্থাৎ এই যে এই হলো স্পর্শ বিন্দু, এইটা আর এইটা, মানে বি আর এ, এরা হলো কি স্পর্শ বিন্দু। বাইরের যে বাইরের যে বিন্দুর সংযোজক সরল রেখাংশ, অর্থাৎ এপি আর কি পিবি, ঠিক আছে? এই হলো সংযোজক সরল রেখাংশ, ঠিক আছে? বহিস্থ বিন্দুর সঙ্গে এই যে সংযোজক সরল রেখাংশ, তাদের দৈর্ঘ্য কি হবে, সমান হবে। ও তারা কেন্দ্রে, এবং তারা কেন্দ্রে কি হবে, সমান কোণ উৎপন্ন করবে, তারা কেন্দ্রে কেন্দ্রে কি করবে, সমান কোণ উৎপন্ন করবে, সমান কোণ উৎপন্ন করবে, উৎপন্ন, তারা কেন্দ্রে কি করবে, সমান কোণ উৎপন্ন করবে। এই হলো কিন্তু আমাদের প্রশ্নটা, যেটা উপপাদ্যের প্রশ্ন, যেটা বলে দেবে তোমাদেরকে। তো এই হলো উপপাদ্যের প্রশ্ন বলে দেবে। এইবারে আমরা কি করব, উপপাদ্যটাকে লেখা স্টার্ট করব। তাহলে উপপাদ্যটা আমাদেরকে লিখতে হবে, আর লেখবার আগে আমাদের কি করতে হবে, জাস্ট একটু এঁকে নিতে হবে, ঠিক আছে? তাহলে আমি ঠিক যেভাবে এঁকেছিলাম একবার এঁকে নিই, ঠিক আছে? দেখো তাহলে এই হলো একটা বৃত্ত, আচ্ছা আমি এইখানটাতে আঁকছি। তো দেখো এই হলো একটা বৃত্ত, ঠিক আছে? এই হলো একটা বৃত্ত, বৃত্তের আমি কেন্দ্রের নাম দিচ্ছি ও বলে। এবারে দেখো দুটো স্পর্শক আমি এখান থেকে আঁকছি, দেখো এই একটা স্পর্শক আর দেখো এই একটা স্পর্শক, এবং এই স্পর্শক দুটো দেখো এইখানে যোগ হলো, ঠিক আছে? আমি এই জায়গাটাকে যোগ করছি, ঠিক আছে? এবং এই বিন্দুটার আমি নাম দিচ্ছি পি বলে, পি। আচ্ছা এইখানে এই যে স্পর্শ বিন্দুর নাম দিচ্ছি এ, আর এইখানে স্পর্শ বিন্দুর আমি নাম দিচ্ছি বি বলে। তাহলে দেখো এখানে আমরা কি দেখতে পাচ্ছি, একটা ও কেন্দ্রীয় বৃত্ত রয়েছে, ও কেন্দ্রীয় বৃত্ত যার বহিস্থ বিন্দু কি রয়েছে, পি রয়েছে, তাই তো? তাহলে চলো আমরা প্রথম যে পয়েন্ট করব সেই পয়েন্টের নাম কি হয় তোমরা সবাই কিন্তু জানো, প্রদত্ত। প্রদত্ত মানে কি, যেটা দেওয়া রয়েছে। তাহলে দেখো আমরা এখানে কি লিখবো, প্রদত্ত, ঠিক আছে? তাহলে চলো প্রদত্ত বলে আমরা কি লিখবো, লিখবো ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ বিন্দু হলো কি, পি। তাহলে চলো এবার আমরা সেটাকে লিখে ফেলি। তাহলে আমরা দেখো এখানে কি লিখবো, ও কেন্দ্রীয় বৃত্তের, ও কেন্দ্রীয় বৃত্তের, দেখো আমি এখানে লিখছি কি, ও কেন্দ্রীয় বৃত্তের, ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ বিন্দু, বহিস্থ বিন্দুর নাম কি বলো, বহিস্থ বিন্দুর নাম ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ বিন্দু, বহিস্থ বিন্দু কি রয়েছে দেখো, বহিস্থ বিন্দু পি, ঠিক আছে? এবং পি এ এবং পিবি দুটি স্পর্শক এবং পি এ এবং পি এ কমা পিবি দুটি স্পর্শক, ঠিক আছে, দুটি স্পর্শক। তাহলে দেখো কি লিখলাম, তাহলে ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ বিন্দু হলো পি এবং দেখতেই পাচ্ছ পি এ আর পিবি কি দুটো স্পর্শক, ঠিক আছে, ঠিক আছে, দুটি স্পর্শক, যাদের আমরা কি লিখতে পারি, যাদের স্পর্শ বিন্দুগুলোর নাম বলো তোমরা দেখতেই পাচ্ছ স্পর্শ বিন্দুগুলোর নাম, অর্থাৎ যে বিন্দুতে স্পর্শ করেছে দেখতেই পাচ্ছ, এই দেখো এ বিন্দুতে আর বি বিন্দুতে যাদের স্পর্শ বিন্দু হলো এ, তাহলে আমরা এখানে লিখি যথাক্রমে এ ও বি, যথাক্রমে যথাক্রমে আমরা কি বলতে পারি এ ও বি। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ বিন্দু পি এবং পি এ ও পি বি দুটি স্পর্শক যাদের যাদের স্পর্শবিন্দু হলো কি এ আর বি, ঠিক আছে। এবারে আমরা কি করব, এবারে আমরা যুক্ত করব, কাকে কাকে যুক্ত করব, এই যে এই বিন্দুগুলোকে যুক্ত করব, এই দেখো ও থেকে পি কে যুক্ত করব, ঠিক আছে। আবার দেখো আমি এ থেকে ও কে যুক্ত করব, আবার দেখো ও থেকে বি কে যুক্ত করব, ঠিক আছে। এরকম যুক্ত করলাম। তাহলে যেগুলো যুক্ত করলাম সেইগুলোকে আমি এবারে লিখবো। তাহলে কি কি যুক্ত করলাম আমি, দেখো খুব ভালো করে আমি এখানে যুক্ত করেছি ও পি, দেখো ও পি, ঠিক আছে। এবার সেমিকোলন দিয়ে আবার দেখো লিখছি, তারপরে কি যুক্ত করলাম ও এ, তাহলে আমি এবার কি লিখবো ও এ, তারপরে আমি কাকে যুক্ত করলাম, আবার সেমিকোলন দিয়ে লিখছি ও বি, ঠিক আছে, ও বি যুক্ত করায়, যুক্ত করায়, ঠিক আছে। তাহলে যুক্ত করার ফলে কি হচ্ছে, যুক্ত করায় কেন্দ্রে কি কোণ উৎপন্ন হচ্ছে, এই দেখো এই একটা কোণ আর এই একটা কোণ, তাই না? তাহলে যুক্ত করায় কেন্দ্রে এই যে কোণটার নাম কি তাহলে এ ও পি, ঠিক আছে। তাহলে কেন্দ্রে কি কোণ উৎপন্ন হচ্ছে এ ও পি ও, আর এই কোণটার নাম কি, এই কোণটার নাম হলো বি ও পি, তাই তো? তাহলে কেন্দ্রে এ ও পি ও বি ও পি কোণ উৎপন্ন হচ্ছে, কোণ উৎপন্ন হচ্ছে, বোঝা গেল? তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে। তাহলে এইবারে আমরা পরের পয়েন্ট কি করব, পরের পয়েন্ট আমরা করব কিন্তু প্রামাণ্য, ঠিক আছে। তাহলে দেখো আমি প্রামাণ্য মানে কি, যেটা প্রমাণ করতে হবে আর কি। তাহলে দেখো প্রমাণ কি করতে হবে সেটা কিন্তু আমি প্রথমেই তোমাদেরকে একদম উপপাদ্যের শুরুতেই বলে দিয়েছিলাম। প্রমাণ যেটা করতে হবে সেটা হলো এই স্পর্শক এপি আর বিপি বা পিবি দুজনেরই কিন্তু দৈর্ঘ্য সমান। তাহলে প্রামাণ্য কি আমাদের পি এ মানে এই স্পর্শকটা, আর প্রমাণ করতে হবে এই যে পিবি, ঠিক আছে, এই দুটো স্পর্শকের দৈর্ঘ্য সমান। এই একটা জিনিস আমাকে প্রমাণ করতে হচ্ছে। আরেকটা জিনিস আমাকে কি প্রমাণ করতে হচ্ছে সেটা হলো এই যে কেন্দ্রের কোণ দুটো সমান, মানে এই যে এই কোণটা এ ও পি ঠিক আছে, এ ও পি সমান সমান আমাকে কি প্রমাণ করতে হবে? বি ও পি, ঠিক আছে। এই দুটো জিনিস যে সমান সেটা কিন্তু আমাদেরকে কি করতে হবে? প্রমাণ করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে কিন্তু হিসেব মতো হয় অঙ্কন, কিন্তু এখানে অঙ্কন করবার দরকার নেই পয়েন্টটা, তার কারণ অঙ্কনে লিখতে হবে কি এইগুলো, এই যে যেগুলো আমি আঁকলাম, তারপরে এই যে পি থেকে ওকে যুক্ত করলাম, ও থেকে এ কে, ও থেকে বি কে, এগুলো যেহেতু আমি এইখানে করে দিয়েছি না, তাই জন্য আর আলাদা করে অঙ্কন বলে লেখার দরকার নেই, ঠিক আছে। চলো নেক্সট পয়েন্ট আমরা কি করব? প্রমাণ। সব থেকে যেটা ইম্পর্টেন্ট পয়েন্ট সেটা হলো কিন্তু এবারে প্রমাণ, ঠিক আছে। তাহলে প্রমাণে আসি আমরা, দেখি প্রমাণে আমাদেরকে কি করতে হবে। দেখো প্রমাণ তো আমরা করব, প্রমাণে আমরা কি দেখতে পাচ্ছি? দুটো স্পর্শক দেখতে পাচ্ছি। খুব ভালো করে দেখো, এখানে আমরা দেখতেই পাচ্ছি দুটো স্পর্শক রয়েছে। স্পর্শকটার নাম কি দেখো, এই যে স্পর্শকটার নাম হলো এই যে এপি আর কি পিবি, এই দুটো স্পর্শক। তাহলে আমরা এখানে কি লিখবো? লিখবো কিন্তু P A O P B, দুটি স্পর্শক, এইটা আমরা দেখতে পাচ্ছি দুটি কি স্পর্শক, ঠিক আছে, ঠিক আছে, এই দুটো স্পর্শক দেখতে পাচ্ছি। আর আমরা কি দেখতে পাচ্ছি? দেখো বৃত্তের দুটো ব্যাসার্ধ দেখতে পাচ্ছি। খুব ভালো করে দেখবে কোথায় ব্যাসার্ধ, এই দেখো এই হলো কেন্দ্র, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত এই লাইনটাও ব্যাসার্ধ, আর পরিধি থেকে এই কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত এই লাইনটাও ব্যাসার্ধ, আবার কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত এই লাইনটাও ব্যাসার্ধ। এবং এই ব্যাসার্ধগুলো কোন বিন্দুর দিকে যাচ্ছে? দেখো স্পর্শ বিন্দুর দিকে যাচ্ছে। আবার দেখো এই ব্যাসার্ধটা দেখো কোন দিকে যাচ্ছে, এই যে স্পর্শ বিন্দুর দিকে নামছে, এটা স্পর্শ বিন্দুর দিকে উঠছে। তাহলে এই ব্যাসার্ধগুলোকে আমরা কি বলবো? স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ। তাহলে আমরা কি লিখবো? পি এ ও পিবি দুটি স্পর্শক, এবং এবং কি লিখবো আমরা? ও এ, আর আরেকটা কি রয়েছে দেখো ও বি, হলো স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, ঠিক আছে, স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, বোঝা গেল? তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ এরা, বুঝতে পারলে তো? আচ্ছা এই জায়গাটা আমি একটু এ করে দিলাম, ঠিক আছে, স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ। তাহলে এইবারে আমরা দেখো এই ছবির মধ্যে দুটো ত্রিভুজ দেখতে পাচ্ছি। কি কি দুটো ত্রিভুজ আমরা দেখতে পাচ্ছি? আচ্ছা সেই ত্রিভুজগুলো দেখবার আগেও তোমরা কিন্তু এই জায়গাটাতে দেখবে ত্রিভুজ তো দেখতে পাচ্ছি দুটো। একটা ত্রিভুজের নাম দেখো এই যে এ ও পি, দেখতে পেয়েছো? এ ও পি, এই একটা ত্রিভুজ। আবার দেখো বি ও পি, এই দেখো বি ও, এই দেখো বি ও পি, এই দেখতে পাচ্ছ একটা ত্রিভুজ। এবার এই দুটো ত্রিভুজ কেমন টাইপের ত্রিভুজ, কি ধরনের ত্রিভুজ, সেটা তো আমাদের জানতে হবে। তাহলে দেখো খুব ভালো করে দেখো, এই যে ও এ লম্ব কিন্তু, ঠিক আছে? দেখো এটা কিন্তু একটা লম্বালম্বি দাগ, ঠিক আছে? এই যে ও এ লম্ব আকারে রয়েছে, কার ওপর লম্ব আকারে রয়েছে দেখো, এ পি এর ওপর লম্ব আকারে রয়েছে, তাই না? তাহলে আমরা এখানে লিখতে পারি কি, ও এ লম্ব কার ওপর লম্ব আকারে রয়েছে, এ পি এর ওপর বা পি এর ওপর। এবং আরেকটা তোমরা দেখো এখানে দেখো আরেকটা এরকম লম্ব কিন্তু রয়েছে, কোথায় রয়েছে খুব ভালো করে দেখবে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই আরেকটা দেখো লম্ব দেখতে পেয়েছো? এই দেখো আরেকটা এরকম লম্ব রয়েছে যার নাম হলো ওবি। কার ওপর লম্ব? দেখো বি পি এর ওপর বা পি বি এর ওপর লম্ব। তাহলে আরেকটা লম্ব দেখতে পাচ্ছি আমরা, কি রয়েছে? ওবি লম্ব। কার ওপরে লম্ব? ওবি কার ওপরে লম্ব? পি ও এর ওপরে লম্ব। বোঝা গেল? তাহলে এবার তোমরাই বলো, যে ত্রিভুজে লম্ব সৃষ্টি হয় সেই ত্রিভুজকে আমরা কি বলি? লম্ব সৃষ্টি হয়েছে মানে কি, লম্ব আছে মানেই কি আমরা এই কোণটাকে কি বলতে পারি? নাইনটি ডিগ্রি কোণ তৈরি হয়েছে, তাই না? আবার দেখো এই যে এটা যদি লম্ব হয়ে থাকে, এই যে ও থেকে বি, তার মানে কি এখানে কি কোণ উৎপন্ন হয়েছে? Ninety degree. এখানে কি কোণ উৎপন্ন হয়েছে? নাইনটি ডিগ্রি, তাই না? বোঝা গেল? তাহলে যে ত্রিভুজে একটা নাইনটি ডিগ্রি কোণ থাকে সেই ত্রিভুজগুলোকে আমরা কি বলি? সমকোণী ত্রিভুজ, তাই না? তাহলে চলো আমরা এই যে দুটো ত্রিভুজ আছে না, এওপি আর বিওপি, তাহলে আমরা এখানে লিখবো কি, সমকোণী, সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ নাম কি বলো? সমকোণী ত্রিভুজ এওপি ও বিওপি থেকে পাই, ঠিক আছে? তাহলে দেখো আমি কি লিখলাম, সমকোণী ত্রিভুজ এওপি আর বিওপি, এই দুটো ত্রিভুজ থেকে আমরা পাই। দেখি এই দুটো ত্রিভুজের মধ্যে কি কি মিল আছে চলো তো। আচ্ছা দেখো যেহেতু আর জায়গা নেই নিচে, তাই জন্য আমি ওপরটাকে মুছে দিচ্ছি, ঠিক আছে? আমি ওপরটাকে মুছে দিয়ে এখানে করছি। তাহলে দেখি তো আমরা এই দুটো ত্রিভুজের মধ্যে আমরা কি কি মিল পাচ্ছি। দেখো প্রথমেই একটা মিল কিন্তু অলরেডি পেয়ে গেছি। দেখো এখানে দেখো একটা নব্বই ডিগ্রি কোণ রয়েছে, দেখো এই ত্রিভুজেরও দেখো এখানে একটা নব্বই ডিগ্রি কোণ, এই ত্রিভুজেরও দেখো এখানে একটা নব্বই ডিগ্রি কোণ। প্রথমেই কিন্তু দুটো ত্রিভুজের মধ্যে একটা মিল পেয়ে গেছি নব্বই ডিগ্রি কোণের। তাহলে দেখো আহ, আমরা কি লিখতে পারি, এই কোণটার নাম কি? পি এ ও, তাই না? তাহলে আমরা কি লিখতে পারি, কোণ পি এ ও তারও যা মান, আবার দেখো এই যে এই কোণটার নাম কি? পি বি ও, তার ওই একই মান কত? নব্বই ডিগ্রি। তাহলে পি বি ও দুজনের কিন্তু একই মান, সেটা কত? নব্বই ডিগ্রি। বোঝা গেল? আর কি মিল আছে দেখি তো, দেখো আর কি কি মিল আছে। দেখো এই ত্রিভুজে একটা সাধারণ বাহু আছে, দেখো এই দেখো ও থেকে পি দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো ও থেকে পি হলো কি সাধারণ বাহু, তাই না?
দেখতে পাচ্ছ তো? দেখো ওপি হলো কিন্তু দুজনেরই বাহু, বোঝা গেল? ওপি হলো কি দুজনেরই সাধারণ বাহু, এবং এই বাহুটা হলো কিন্তু ত্রিভুজের সবচেয়ে বড় বাহু, মানে অতিভুজ, মানে অতিভুজটা কিন্তু দুজনের ক্ষেত্রেই কমন, বোঝা গেল? অতিভুজটা হলো দুজনের ক্ষেত্রেই সাধারণ অতিভুজ। তাহলে আমরা লিখব ওপি সাধারণ বাহু না লিখে আমি লিখছি কি অতিভুজ, ঠিক আছে? তাহলে একটা সাধারণ অতিভুজও পেয়ে গেছি আমরা। তাহলে দেখো দুটো মিল পেলাম, কোন কোন আর এই বাহুটা দুজনের ক্ষেত্রেই সমান। আর একটা যদি মিল আমরা জোগাড় করতে পারি তাহলেই কিন্তু ত্রিভুজ দুটো হয়ে যাবে সর্বসম। তো দেখো আর একটা মিলও কিন্তু আছে, কি বলতো? দেখো ত্রিভুজের দুটো ত্রিভুজেরই এই যে এই বাহুটা দেখো, এই যে ও থেকে বি আর ও থেকে এ, এই দুটো বাহু সমান। কেন সমান বলতো? তার কারণ হলো এই যে এ ও, এই বাহুটা হলো ত্রিভুজ, এই বৃত্তের কি ব্যাসার্ধ না? এই যে তোমরা দেখো এই যে এ ও, এটা হলো কি বৃত্তের ব্যাসার্ধ, আবার এই যে ও বি, এটাও হলো কি বৃত্তের ব্যাসার্ধ, তাই না? এটাও হলো বৃত্তের ব্যাসার্ধ, এটাও হলো বৃত্তের ব্যাসার্ধ, তাই না? আর একটা বৃত্তের যতগুলোই ব্যাসার্ধ হোক না কেন তাদের সবার মান কিন্তু কি হবে, ওই একই তো হবে, সেম হবে। তার মানে এ ওর যা মান হবে ও বি এরও কিন্তু ওই একই মান হবে, বোঝা গেল? তার মানে আমার O A is equal to O B. কেন? কারণ এরা একই বৃত্তের ব্যাসার্ধ, বোঝা গেল? তাহলে আমি এখানে লিখবো কি একই বৃত্তের ব্যাসার্ধ, ঠিক আছে, একই বৃত্তের ব্যাসার্ধ। তাই জন্যই আমরা কি বলতে পারি এ ও আর ওবি সমান। তাহলে দেখো একটা ত্রিভুজে দেখো তিনটে মিল পেয়ে গেছে, এই একটা মিল, এই হলো দুই নম্বর মিল, আর এই হলো আমার তিন নাম্বার মিল। তাহলে একটা ত্রিভুজে, দুটো ত্রিভুজের মধ্যে আমি যদি তিনটে মিল পেয়ে যাই তাহলে ওই ত্রিভুজ দুটোকে বলো তো আমরা কি বলবো? এই দুটো ত্রিভুজকে আমরা কি বলবো? দুটো ত্রিভুজের মধ্যে তিনটে জিনিস মিলে গেছে, তাহলে আমরা সেই ত্রিভুজটাকে কি বলবো? সর্বসম। ওই দুটো ত্রিভুজ হলো কি সর্বসম। এবারে তোমরা আমাকে বলো সর্বসম কথার মানে কি? সর্ব মানে সব, সম মানে সমান, সর্বসম মানে হলো কি সব সমান, সব সমান। এই দুটো ত্রিভুজের মধ্যে কি, এই দুটো ত্রিভুজের মধ্যে সব সমান মানে কেমন সব সমান? তার মানে হলো এই ত্রিভুজের এই কোণটা যা হবে এই ত্রিভুজেরও এই কোণটা ওই একই হবে, বোঝা গেল? আবার ভাবো এই এই ত্রিভুজেরই ক্ষেত্রে আবার এই কোণটা যা হবে এই ত্রিভুজের আবার এই কোণটা ওই একই হবে, বোঝা গেল? তাহলে আমাদের কিন্তু একটা জিনিস প্রমাণ করতে বলেছিল যে কেন্দ্রে সমান কোণ উৎপন্ন করবে, তাহলে এইটাও কেন্দ্রে একটা কোণ উৎপন্ন করেছে, এটাও কেন্দ্রে একটা কোণ উৎপন্ন করেছে, এই কোণটার যা মান হবে এই কোণটার কিন্তু তাই মান হবে, কেন্দ্রে কিন্তু সমান কোণ উৎপন্ন তার মানে করে দিল, তাহলে কিন্তু একটা জিনিস মিলেই গেল। আর কি, দুটো ত্রিভুজের সব সমান, তার মানে সব কোণগুলোও যেমন সমান হবে সব বাহুগুলোও সমান হবে। তার মানে এই যে এই ত্রিভুজটা, এই যে এওপি, তার এ থেকে পি এর যা মাপ হবে কোণ বিওপি মানে এই যে এই ত্রিভুজটা, তার আবার এই যে পি থেকে বি এর মাপ কি ওই একই হবে, তাই না? তাহলে এই ত্রিভুজের এই বাহুটার মাপ আর এই ত্রিভুজের এই বাহুটার মাপ সমান, তার মানে কি স্পর্শক দুটোর দৈর্ঘ্য কি হলো, বৃত্তের স্পর্শক দুটোর দৈর্ঘ্য কিন্তু তার মানে সমান হলো, এটা আমরা বলতে পারি, তাই না? তাহলে আমরা কি লিখবো, আগে আমরা লিখবো যে যে দুটো ত্রিভুজ সমান এওপি সর্বসম কি বলবো আমরা বিওপি। এবং কি কি জিনিসে আমরা মিল পেয়েছি, প্রথমত নব্বই ডিগ্রি কোণে মিল পেয়েছি, যাকে আমরা বলি রাইট অ্যাঙ্গেল, আর থেকে রাইট অ্যাঙ্গেল মানে নব্বই ডিগ্রি কোণকে আমরা বলি রাইট অ্যাঙ্গেল, ঠিক আছে। আচ্ছা তারপরে দেখো আর কি মিল পেয়েছি, ওপি হলো অতিভুজ, অতিভুজকে আমরা কি বলি হাইপোটেনাস, তার এইচ, ঠিক আছে। তারপর একই বৃত্তের ব্যাসার্ধ, ব্যাসার্ধ মানে আচ্ছা এই দুটো বাহুতে মিল পেয়েছি ও এ আর ও বি, মানে এই দুটো সাইডে মিল পেয়েছি, এই একটা সাইড আর এই একটা সাইড, তাহলে আর এইচ এস, বোঝা গেল। তাহলে এবারে আমরা কি এখান থেকে কি সিদ্ধান্তে উপনীত হতে পারি, এই দুটো ত্রিভুজ সর্বসম মানে এদের দুজনের সবকিছু সমান, মানে এই ত্রিভুজের এই বাহুটাও যা মাপ, এই ত্রিভুজের এই বাহুটারও কি ওই একই মাপ, তার মানে আমরা বলতে পারি এপি সমান সমান কি বিপি, এটা আমরা বলতে পারি সমান। আবার কেন্দ্রে যে কোণ উৎপন্ন করেছে খুব ভালো করে দেখো, এই যে এই কোণটারও যা মাপ হবে, তাই না, আবার এই কোণটারও তো একই মাপ হবে, এই ত্রিভুজের এই কোণটার যা মাপ এওপি এর, বিওপি এরও এই কোণটার মাপ ওই একই হবে। তাই আরেকটা জিনিস আমরা মিল পেলাম, আরেকটা জিনিস আমরা সমান বলতে পারি, সেটা হলো এওপি কোণ এওপি আর কি কোণ বিওপি, এই দুটো জিনিস কিন্তু আমরা বলতে পারি প্রমাণ করতে পেরেছি। আমরা কিন্তু পাশে লিখে দেব প্রমাণিত বলে, আবার এখানেও আমি লিখবো কি প্রমাণিত বলে, এই দুটো জিনিস প্রমাণিত, বোঝা গেল? তাহলে এই হয়ে গেল আমাদের উপপাদ্য নাম্বার একচল্লিশ শেষ।